বিশ্বে প্রথম গ্রীন কার্বন ক্রেডিট কার্ড চালু করলো পশ্চিমবঙ্গ সরকার। কি কি সুবিধা মিলবে? নতুন এবং উত্তেজনা ভরা উদ্যোগ পশ্চিমবঙ্গ সরকারের। চালু করা হয়েছে বিশ্বের প্রথম গ্রীন কার্বন ক্রেডিট কার্ড। এই বিশেষ কার্ডের লক্ষ্য হলো পরিবেশ রক্ষায় সহায়তা করে এমন পদক্ষেপ নিতে জনগণকে উৎসাহিত করা। এই উদ্যোগটি কার্বন পদচিহ্ন কমাতে এবং সুস্থ জীবনযাত্রার প্রচারের জন্য রাজ্যের প্রচেষ্টার অংশ। তো হ্যাঁ, একদম আপনারা ঠিকই শুনেছেন যে পশ্চিমবঙ্গ সরকার সর্বপ্রথম চালু করলো গ্রীন কার্বন ক্রেডিট কার্ড। তো সেই গ্রীন কার্বন ক্রেডিট কার্ড কি, এই গ্রীন কার্বন ক্রেডিট কার্ডের credit card কিভাবে কাজ করে এবং এই গ্রীন কার্বন ক্রেডিট কার্ড কারা করতে পারবে, সেই সমস্ত বিষয়ে আজকে এক এক করে আমি জানাবো আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনাদেরকে বলবো, যারা আমার এই ভিডিওটা দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান, আর ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন যদি ভালো লেগে থাকে। আর যেতে যেতে অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন সব থেকে আগে এই ধরনের ভিডিওর আপডেট বা নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন আমরা এবার এক এক করে যে পয়েন্টগুলো বললাম সেই পয়েন্টগুলো আমরা বিস্তারিত জেনে নিই। যে এই যে পশ্চিমবঙ্গ সরকারের সর্বপ্রথম শুরু করা গ্রীন কার্বন ক্রেডিট কার্ড, এই গ্রীন কার্বন ক্রেডিট কার্ড কি, এটা কিভাবে কাজ করে এবং কারা কারা এই সুবিধা পেতে পারে, তো সেই সমস্ত বিষয় চলুন আমরা দেখে নিই কি আছে। সর্বপ্রথম আপনারা হয়তো জানতে চাইবেন যে গ্রীন কার্বন ক্রেডিট কার্ড কি। তো চলুন আগে আমরা সেই গ্রীন কার্বন ক্রেডিট কার্ড কি এর বিষয়টাই জেনে নিই। পশ্চিমবঙ্গ রাজ্য পরিবেশ বিভাগ দ্বারা গ্রীন কার্বন ক্রেডিট কার্ড চালু করা হচ্ছে। এটি পরিবেশ সংরক্ষণে সক্রিয়ভাবে অবদান রাখা ব্যক্তিদের পুরস্কৃত করার জন্য চালু করা হয়েছে। পরিবেশ বান্ধব কার্যকলাপে জড়িত হয়ে মানুষ ব্রাউন পয়েন্ট অর্জন করতে পারে। এর জন্য ব্যক্তিগত গাড়ির পরিবর্তে গণপরিবহন ব্যবহার, সাইকেল চালানো, বর্জ্য পুনর্ব্যবহার, প্লাস্টিকের ব্যাগ এড়িয়ে চলা এবং এমনকি আতশবাজি ব্যবহার থেকে বিরত থাকতে হবে। এই পদক্ষেপগুলি কার্বন নির্গমন কমাতে পারে, সবুজ পরিবেশকে রক্ষা করতে সহায়তা করে। অর্থাৎ সেই সমস্ত ব্যক্তি যারা এই সমস্ত কাজগুলো করবে পরিবেশকে রক্ষা করার জন্যে, সবুজ পরিবেশকে রক্ষা করার জন্যে, পরিবেশকে দূষণমুক্ত করার জন্যে, যে গাড়ির পরিবর্তে গণপরিবহন ব্যবহার করা, সাইকেল চালানো, বর্জ্য পুনর্ব্যবহার করা, প্লাস্টিকের ব্যাগ এড়িয়ে চলা এবং এমনকি আতশবাজি ব্যবহার না, তো এই সমস্ত কাজগুলো যারা করবে বা যারা পরিবেশ বান্ধব বা পরিবেশ সম্পর্কে যারা সচেতন, সেই সমস্ত ব্যক্তিদেরকে ব্রাউন পয়েন্ট দেওয়া হয় এবং এই গ্রিন কার্ডের মাধ্যমে। রাজ্য পরিবেশ বিভাগের সচিব অভিনব চন্দ্র হাইলাইট করেছেন যে গ্রিন কার্বন ক্রেডিট কার্ড বাংলার জন্য একটি অনন্য উদ্যোগ। রাজ্য এই প্রোগ্রামের মাধ্যমে ব্যক্তিগত কার্বন পদচিহ্ন কমাতে লক্ষ্য রাখে। ভবিষ্যতে ব্যক্তিরা প্রধান অনলাইন শপিং প্ল্যাটফর্ম সহ বেসরকারি সংস্থাগুলির সাথে অংশীদারিত্বের মাধ্যমে পয়েন্ট অর্জন করতে পারে। তাহলে এই যে গ্রিন কার্ড, যে গ্রিন কার্বন ক্রেডিট কার্ড, এই গ্রিন কার্বন ক্রেডিট কার্ড রাজ্য সরকার চালু করতে চলেছে এই জন্যে যে পরিবেশকে আমাদেরকে রক্ষা করতে হবে, আমাদের সবুজ পরিবেশকে রক্ষা করতে হবে এবং পরিবেশকে দূষণ মুক্ত করতে হবে। তো যে সমস্ত ব্যক্তিদের কাছে এই কার্ডগুলো থাকবে তারা কিন্তু কি ব্রাউন পয়েন্টে, যেটা আমরা আগেই দেখলাম, যে এখানে তাদেরকে ব্রাউন পয়েন্ট দেওয়া হবে এবং সেই ব্রাউন পয়েন্ট ক্রেডিট কার্ডে জমা হবে এবং সেই credit card থেকে আপনি যে কোনো শপিং মলে শপিং করতে পারেন। যদি সেই ব্রাউন পয়েন্ট থাকে আপনার, আপনার যত বেশি থাকবে তত কিন্তু আপনি সেখানে শপিং করতে পারবেন। তো এটা আপনাদের জন্য বা আমাদের জন্য বিরাট একটা বড় সুবিধা বা সুযোগ হতে চলেছে যে গ্রিন কার্বন ক্রেডিট কার্ড যদি আমরা পরিবেশকে রক্ষা করি, সবুজ পরিবেশকে রক্ষা করি, আমাদের পরিবেশকে দূষণমুক্ত করি, যেটা আমাদের এমনিতেও কোনো পয়েন্ট ছাড়াই বা কোনো credit card ছাড়াই যেটা আমাদের এমনিতেও করা উচিত, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর জন্য, আমাদের নিজেদেরকে বেঁচে থাকার জন্য অবশ্যই আমাদের পরিবেশকে রক্ষা করা উচিত, পরিবেশকে বাঁচানো উচিত। এবং সেই পদক্ষেপের সাথে সাথে আমরা সেই কাজটা তো করবই এবং তার সাথে সাথে আমরা সেটা মাধ্যমে আমরা একটা জিনিস লাভ করছি, সেটা হচ্ছে ব্রাউন পয়েন্ট, যেটার মাধ্যমে আমরা ইজিলি আবার শপিংও করতে পারবো। নেক্সট এবার আমরা জানবো যে কারা গ্রিন কার্বন ক্রেডিট কার্ড পেতে পারে। এবার আপনাদের যে বড় যে প্রশ্নটা, যে গ্রিন কার্ড ক্রেডিট কার্ড সম্পর্কে তো আমরা গ্রিন কার্বন ক্রেডিট কার্ড সম্পর্কে তো আমরা জেনে নিলাম, কিন্তু কারা কারা এটা পেতে পারে, সবাই কি পাবে না কাদেরকে দেওয়া হবে। এর পরের পয়েন্টটা আমরা দেখে নিই যে কারা গ্রিন কার্বন ক্রেডিট কার্ড পেতে পারেন সেই বিষয়টা। গ্রিন কার্বন ক্রেডিট কার্ড কার্ডের প্রথম প্রাপক হবে স্কুলের ইকো ক্লাবের সদস্য শিক্ষার্থীরা। যারা স্কুলে যে সমস্ত ইকো ক্লাব যেগুলো আছে তাদের যে সদস্য শিক্ষার্থীরা যারা আছে তারা কিন্তু আগে পাবে। প্রতিটি ইকো ক্লাব তার সদস্যদের কার্বন ক্রেডিট ট্র্যাক করবে। সময়ের সাথে সাথে এই উদ্যোগটি প্রাপ্তবয়স্কদের সহ রাজ্য জুড়ে আরও বেশি লোকের কাছে প্রসারিত করা হবে। প্রসঙ্গত, এই উদ্যোগটি ভারতের গ্রিন ক্লাইমেট অ্যান্ড রেডিনেস প্রোগ্রামের আওতাধীন বৃহত্তর প্রচেষ্টার একটি অংশ। এ প্রসঙ্গে বাংলার মুখ্য সচিব মনোজ পান্ত জোর দিয়ে বলেছেন যে জলবায়ু পরিবর্তন মোকাবেলা কেবল একটি পরিবেশগত সমস্যা নয়, বরং একটি উন্নয়নমূলক সমস্যা যার সফল বাস্তবায়নের জন্য আর্থিক সহায়তা প্রয়োজন। স্পষ্টতই এই কার্ডের লক্ষ্য হলো জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ের সহায়তা করার জন্য প্রত্যেককে দৈনন্দিন জীবনের ছোট কিন্তু প্রভাবশালী পরিবর্তন আনতে উৎসাহিত করা। তো সবাইকে এটা আমাদেরকে করা উচিত। উদাহরণস্বরূপ, গাড়ি চালানোর পরিবর্তন পরিবর্তে গণপরিবহন ব্যবহার করা, প্লাস্টিকের ব্যবহার হ্রাস করা এবং পুনর্ব্যবহারের প্রচার করা, এমন কিছু পদক্ষেপ যা করে এই কার্ডের মাধ্যমে মানুষ পুরস্কারও অর্জন করবে। তাহলে আমরা একদিকে আমাদের দুটো কাজ হচ্ছে আমাদের একসাথে এটার মাধ্যমে, গ্রিন কার্বন ক্রেডিট কার্ডের মাধ্যমে, যে একদিকে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করছি বা আমাদের নিজেদেরকে রক্ষা করছি, পরিবেশকে রক্ষা করে, পরিবেশকে দূষণমুক্ত করে, এবং সেটার মাধ্যমে আমাদের যে credit card আছে সেই ক্রেডিট কার্ডে আমাদের ব্রাউন পয়েন্টও কিন্তু কি হচ্ছে না জমা হচ্ছে, যার মাধ্যমে পরবর্তীকালে আমরা যে কোনো শপিং মলে গিয়ে কিন্তু সেই পয়েন্টগুলো দিয়ে আমরা শপিং করতে পারবো বা কোনো যে কোনো জিনিস আমরা কেনাকাটা করতে পারবো। নেক্সট, এবার পরের যে প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে কি যে কার্বন ক্রেডিট কার্ড কিভাবে কাজ করে। গ্রিন কার্বন ক্রেডিট কার্ডের মাধ্যমে অর্জিত কার্বন ক্রেডিট অংশগ্রহণকারী স্কুলের ইকো ক্লাবগুলির দ্বারা রেকর্ড করা হবে। প্রতিটি ইকো ক্লাব তার সদস্যদের কার্বন ফুটপ্রিন্ট হ্রাস পর্যবেক্ষণ করবে। পরবর্তীতে রাজ্য এই ব্যবস্থাটি সম্প্রসারণের পরিকল্পনা করছে, যার মাধ্যমে মানুষ বিভিন্ন বেসরকারি খাতের অংশীদারদের মাধ্যমে ক্রেডিট অর্জন করতে পারবে, যার মধ্যে সুপরিচিত অনলাইন শপিং প্ল্যাটফর্মও রয়েছে। তাহলে পুরো বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হলো যে গ্রীন কার্বন ক্রেডিট কার্ড কি, কারা এই গ্রীন কার্বন ক্রেডিট কার্ড পেতে চলেছে, কারা কারা পেতে পারে এবং এই গ্রীন কার্বন ক্রেডিট কার্ড কিভাবে কাজ করে। আশা করছি এই ভিডিওটার মাধ্যমে যতটা আমি আপনাদেরকে একটা নিউজের মাধ্যমে দেখালাম আপনারা বুঝতে পেরেছেন, এবং যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো যে ভিডিওটাকে একটা লাইক করবে। তো এটাই ছিল কি পশ্চিমবঙ্গ সরকারের সব থেকে প্রথম এবং একটা ইনিশিয়েটিভমূলক একটা ব্যবস্থা, যেটা হচ্ছে কি গ্রীন কার্বন ক্রেডিট কার্ড চালু করা। তো এই ব্যবস্থাটা চালু হলে সবারই ভালো, সমস্ত মানুষের আমাদের পরিবেশ রক্ষা হবে, আর আমরা তার সাথে সাথে কিন্তু আমাদের রিওয়ার্ডও আমরা অর্জন করব। তো এটা একটা বিরাট বড় একটা পদক্ষেপ আমাদের জন্য। তো চলুন আমরা আমাদের পরিবেশকে সবাই মিলে একসাথে রক্ষা করি, পরিবেশকে দূষণমুক্ত করে করি এবং পরিবেশকে দূষণমুক্ত করার জন্য যা যা করা দরকার আমাদের সেগুলো আমরা করি, এবং তার সাথে সাথে আমরা রিওয়ার্ডও অর্জন করে নিই এবং প্রচুর পরিমাণে আমরা শপিং করি। তো এটাই ছিল আজকের ভিডিওর আপডেট, যেখানে আপনাদেরকে আমি শেয়ার করে দিলাম যে গ্রীন কার্বন ক্রেডিট কার্ড কি এবং এটা কিভাবে আপনারা রিওয়ার্ড পাবেন শপিং করার জন্য। তো ঠিক নিত্যদিন এরকমই ভিডিও পাওয়ার জন্য আপনাদেরকে বলবো যে আপনারা আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিন সবার কাছে, সবাই কিন্তু পরিবেশকে রক্ষা করার উদ্যোগ নিক এবং রিওয়ার্ড অর্জন করুক আর বেশি বেশি করে শপিং। তো আজকে এই পর্যন্তই, and thanks for giving your time. Tata, bye.